আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা বর্তমান সময়ে নারীবাদীদের দেখতে পাচ্ছি যে তারা বলছে যে আমরা যারা হচ্ছে ইসলাম ধর্মে বিশ্বাসী তারা নারীর অধিকারে বিশ্বাস করি না, অথচ আমরা কিন্তু নারীবাদীদের দেওয়া নারী অধিকারে অবশ্যই বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি যে আমাদের যিনি স্রষ্টা তিনি তার কর্তৃক যেই পদ্ধতি এসেছে সেটি হচ্ছে মানবজাতির জন্য কল্যাণকর। প্রিয় দর্শক, এখানে তারা বলে থাকে যে নারীবাদীরা বলে থাকে যে এই যে নারীদেরকে ঘরের মধ্যে বন্দি করে রাখা হয়, এটা আমাদের মা বোনদের ক্ষেত্রে তারা অভিযোগ করে থাকে। নারীরা হচ্ছে সবসময় তারা ঘরের মধ্যে রাখে এবং নারীরা বাইরে বের হলে তারা বোরকা পরে বের হয়। তাহলে বোরকা পরে যদি বের হয় তাহলে তো তাদের শরীরে রোদ লাগবে না, এই কথাটি তারা কিন্তু বলে থাকে। প্রিয় দর্শক, একটা জিনিস লক্ষ্য করে দেখুন যে আমরা আমাদের যারা হচ্ছে মা বোন আছেন তারা কিন্তু সব সময় যে আমরা তাদেরকে বোরকা পরতে বলি তা কিন্তু না। তারা বাড়ির ভিতরে যখন থাকবে তখন কিন্তু তারা বোরকা পরতে হবে না। তারা জাস্ট যখন বাড়ির বাহিরে যাবে এবং হচ্ছে অন্য কোনো হচ্ছে বাহিরের কোনো জায়গাতে যাবে তখন হচ্ছে তারা সেক্ষেত্রে বোরকা পরবে। কিন্তু অন্য সব সময় কিন্তু সে বাড়ির মধ্যে থাকবে, সেখানে সূর্য আছে, সূর্যর তাপ লাগে, সব কিছুই কিন্তু হচ্ছে কমপ্লিটলি হচ্ছে আমরা মনে করি যে ঠিক আছে। আচ্ছা দেখেন, নারীবাদীরা কি বলছে, তারা কিন্তু বাহিরের কর্মসংস্থানের কথা বলছে। তাহলে বাহিরে যখন কর্মসংস্থানে যায় সেখানেও তো তারা হচ্ছে ঘরের মধ্যেই থাকছে, ঠিক না? আমাদেরকে যদি বলা হয় যে আমাদের নারীরা হচ্ছে ঘরবন্দি, তাহলে তাদের নারীরাও কিন্তু ঘরবন্দি, কারণ তারা ধরেন হচ্ছে বাড়ি থেকে যাচ্ছে, তাহলে সেই অফিসে যে যাচ্ছে সেটাও তো একটা ঘর, সেখানেও তো সে থাকছে, ঠিক না? তাহলে এখানে যদি বলা হয় ঘরবন্দি, তো ওটাও তো হচ্ছে ফেমিনিস্ট নারীবাদীরাও তো একটা ঘরবন্দির দিকে হচ্ছে আহ্বান করছে। তো হইতেছে যে তারা বলতে চাচ্ছে যে তারা এক ধরনের নারীদের মাথায় এক ধরনের অধিকার এবং তাদের মুক্তির কথা চিন্তা জগতে তাদের নারীদের যে মুক্তি সেই জিনিসটা বোঝাতে গিয়ে তারা বলে যে তোমরা অফিস আদালতে কাজ করে খাও। তাহলে দেখেন, তারা যখন ঘরের কর্মসংস্থানকে ছাড়লো এবং ঘরের কর্মসংস্থান ছেড়ে যখন তারা বাহিরে গেল, সেখানেও কিন্তু তার অফিসের বসকে খুশি করার জন্য সে বিভিন্ন ধরনের তাকে কাজ করতে হচ্ছে এবং হচ্ছে তার পোশাক আদি থেকে নিয়ে শুরু করে সব কিছুই কিন্তু সে অফিসের বসকে খুশি করার জন্য সে করছে। তাহলে এই জিনিসটা আপনি কিভাবে দেখছেন? আর ইসলাম ধর্ম অনুযায়ী আমরা যে সামাজিক যে নিয়মের কথা বলছি সেখানে কিন্তু এরকম না, বরঞ্চ কিছু সবাই তার সবার জায়গা থেকে যে দায়িত্বগুলো রয়েছে সেই দায়িত্বগুলো হচ্ছে সে পালন করবে। তাই শাশুড়িকে তারা যে হচ্ছে এক ধরনের তার গোলামি মানে শাশুড়ির খেদমত করাটাকে তারা গোলামি বোঝাচ্ছে, আর অফিসের বসকে খেদমত করাটাকে তারা হচ্ছে বোঝাচ্ছে যে এটা হচ্ছে সম্মানের। তাহলে আপনারা চিন্তা করে দেখুন যে বিষয়টির মধ্যে কোনটি হচ্ছে যৌক্তিক। কারণ আমাদের এটি একটি সামাজিক হচ্ছে একটা জায়গা যেখান থেকে আমরা মনে করে থাকি যে নারীকে অবশ্যই তার সামাজিক যে দায়িত্ববোধ আছে সেই কাজগুলো তাকে করতে হবে। প্রিয় দর্শক, আমরা জানি আমাদের ফ্যামিলিতে আমরা একে অপরের সকলেই সহযোগিতা করে এবং সেইভাবে আমাদের সমাজ ব্যবস্থা গড়ে ওঠে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু তার স্ত্রীদের কাজে সহযোগিতা করতেন। প্রিয় দর্শক, এই হচ্ছে আমাদের বক্তব্য। আসুন আমরা নারীবাদীদের এই বিভ্রান্তকর বক্তব্য থেকে ফিরে আসি, তাহলে আমরা অবশ্যই একটি সঠিক সুন্দর একটি সমাজ ব্যবস্থা গঠন করতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।